সিলেটে ডিবি পরিচয়ে এক ব্রিটিশ বাংলাদেশি যুবককে তুলে নেওয়ার অভিযোগ পাওয়া গেছে। অপহরণের শিকার যুবকের নাম দেলোয়ার আলী হোসেন, তার বয়স চৌত্রিশ বছর। প্রত্যক্ষদর্শীর বয়ানে জানা গেছে, গত দুই মে বৃহস্পতিবার রাত নয়টার কিছু সময় আগে সিলেট নগরীর কাজিরবাজার ব্রিজের উপর থেকে একটি প্রাডো গাড়ি থামায় পুলিশের একটি পিকআপ ভ্যান এবং একটি মাইক্রো। সেখান থেকেই ডিবির পোশাক পরিহিত কিছু মানুষ গাড়ির চালককে মারধর করে মাইক্রোতে তুলে নিয়ে যায়। এ সময় পুলিশের পোশাক পরিহিত একজন প্রাডো গাড়িতে উঠে সেটিও নিয়ে যায়। পরে দক্ষিণ সুরমার লাওয়াই এলাকার এলাহি সিএনজি পাম্পের সিসিটিভিতে দেখা যায়, রাত আটটা সাতান্ন মিনিটে পাজেরো গাড়িটি এসে থামে সিএনজি পাম্পের সামনে। পেছনে ছিল পুলিশের ভ্যান এবং মাইক্রো। সেখানে পাজেরো গাড়িটি ফেলে রেখে মাইক্রো এবং পুলিশের ভ্যান ঢাকামুখী হাইওয়ে ধরে চলে যায়। রাত নয়টা একত্রিশ মিনিটে রাত নয়টা একত্রিশ মিনিটে শেরপুর টোল প্লাজা পার হতে দেখা যায় গাড়ি দুটোকে। এই ঘটনার দুই দিন পর অপহরণের শিকার দেলোয়ারের স্ত্রী শারমিন জাহান দক্ষিণ সুরমা থানায় একটি অভিযোগ দায়ের করেন। অভিযোগপত্র থেকে জানা যায়, দেলোয়ার প্রকাশ আলী হোসেন বিশ্বনাথ উপজেলার দেওকলস এলাকার কান্দিগ্রামের বাসিন্দা। দেলোয়ার দুই হাজার চোদ্দ সাল থেকেই বাংলাদেশে বসবাস করে আসছেন। তাদের দুটি সন্তান রয়েছে। এদিকে দক্ষিণ সুরমা থানার পুলিশ নিশ্চিত করেছে, দেলোয়ার হোসেনের অপহরণের অভিযোগ পেয়ে তারা তদন্ত চালিয়ে যাচ্ছে। তারা নিশ্চিত নয় কারা এই অপহরণের সাথে জড়িত।
সেখানে আমাদের কোনো দুই তারিখ দিবাগত রাত নটায় আমরা ট্রিপল নাইনের মাধ্যমে সংবাদ পাই যে আমাদের এই খোঁজাখোলা রোডে একটা প্রাডো গাড়ি ড্রাইভারকে কে বা কাহারা একটা হাইস গাড়ি যুগে উঠে নিয়ে গেছে। তাৎক্ষণিক আমি সংবাদ প্রাপ্তির সাথে সাথে আমি আমার এসি এবং ডিসি স্যারকে অবহিত করি এবং আমি সঙ্গে অফিস বেশ কয়েকজন অফিসার সহ আমরা ঘটনাস্থলে যাই। ঘটনাস্থলে গিয়ে স্থানে বেশ কিছু লোকজন পাই এবং তাদের কাছে জিজ্ঞাসাবাদে আমরা জানতে পারি যে যে একটা গাড়ি বেশ কয়েকজন লোকজন হাইসে এই প্রাডো গাড়ির ড্রাইভার যে ছিলেন ভিকটিম হচ্ছে আলী হোসেন দেলোয়ার, ওনাকে উঠিয়ে নিয়ে যায় এবং গাড়িটি ওখানে রেখে যায়। যখন উঠিয়ে নিয়ে যায় তখন প্রত্যক্ষদর্শী দুজনকে আমরা পেয়েছি। ওরা এর বেশি কিছু বলতে পারে না যে দুজন কয়েক হাইস গাড়ি থেকে কয়েকজন নেমে তাকে উঠিয়ে নিয়ে যায়। আমরা সব দিকে ই করে আমরা সব দিক বিবেচনা করে আমরা তদন্ত করতেছি। এই বিষয়টা আমাদের একদম কমিশনার স্যার সহ অবগত আছেন। আমরা সকল সিনিয়র অফিসার সহ আমরা যারা আছি প্রত্যেকে আমরা এই বিষয়টি নিয়ে অত্যন্ত আন্তরিকতার সহিত এবং গভীরভাবে আমরা কাজটা করতেছি। গাড়ির নাম্বার আমরা পেয়েছি, ওগুলিকে আমরা আইডেন্টিফাই করার চেষ্টা করতেছি। উনি অরিজিনালি জন্মসূত্রে ব্রিটিশ নাগরিক। উনি দুই হাজার চোদ্দোতে এখানে চলে বাংলাদেশে চলে আসে। তারপর এখানে সে বিয়ে শাদী করে এখানে সে বসবাস করতেছে। আর এরপর আর সে ইয়ে যায়নি। পরিবারের অভিযোগের প্রেক্ষিতে আমরা একটা মামলা নিয়েছি। এর বেশি কিছু পরিবার কিছু বলতে পারতেছে না।
Asam Masum, Runner T V, London.